Hello friend, আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, এই যে আমাদের প্রায় মানুষের কিন্তু আমাদের প্রত্যেকটা ফ্যামিলিতে দেখবেন যে প্রায় মানুষ কিন্তু অম্বল গ্যাসের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বদ হজমের মতো সমস্যা এবং অতিরিক্ত দেখবেন যে গ্যাসের সমস্যা হলে পেটের মধ্যে জ্বালা পোড়া, বুক জ্বালা পোড়ার মতো সমস্যা কিন্তু ভোগেন। তার জন্য কিন্তু অবশ্যই এই গ্যাস গ্যাসের সমস্যা থেকে চিরতরে মুক্তি পেতে আমাদেরকে অবশ্যই যে হোমিওপ্যাথি যে কটা মেডিসিনের কথা বলবো সেই মেডিসিনগুলো ব্যবহার করে আপনারা কিন্তু সহজে কিন্তু আপনারা আপনাদের যে অম্বল গ্যাসের মতো সমস্যা বা পেট ফাঁপার মতো সমস্যা, বদ হজমের মতো সমস্যা, এছাড়াও দেখবেন যে অতিরিক্ত গ্যাস হলে কিন্তু বুক জ্বালা পোড়া এবং পেট জ্বালার মতো সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, ভিডিও শুরু করছি। আমাদের মধ্যে দেখবেন যে কিছু মানুষ আছে যারা দেখবেন যে অতিরিক্ত ঝাল মশলা বা অতিরিক্ত তেল জাতীয়যুক্ত খাবার কিন্তু পছন্দ করেন। তারা কিন্তু বাড়িতে বাড়িতে রান্না বান্না করলেও কিন্তু অতিরিক্ত তেল ঝাল মশলার রান্না কিন্তু বা একটা কষা কষা টাইপের রান্না কিন্তু খেতে পছন্দ করেন। বা দেখবেন যে হোটেলে বা রেস্টুরেন্ট বা ধাবাতে কিন্তু খাবার দাবার খেতে কিন্তু তারা কিন্তু খুব পছন্দ করেন। সেই সব মানুষরা দেখবেন যে অতিরিক্ত এই যে ঝাল মশলা খেতে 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 একটা এমন একটা সময় আসবে তাদের কিন্তু দেখবেন যে বাড়ির তৈরি নর্মাল খাবার, নর্মাল ঝাল ঝোল খাবার খেয়েও কিন্তু তাদের কিন্তু অতিরিক্ত গ্যাসের সমস্যা কিন্তু দেখা যাবে। এমনকি কিছু কিছু মানুষরা অতিরিক্ত গ্যাসের সমস্যা হলে কিন্তু যে হুটহাট একটু গ্যাস হলে কিন্তু ট্যাবলেট কিন্তু বা ডাইলোশন লিকুইড বা কোনো কিছু কিন্তু খেয়ে কিন্তু তারা কিন্তু গ্যাসের সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু ব্যস্ত করে। অনেকে ক্ষেত্রে হয়তো দেখবেন যে একটু গ্যাসের সমস্যা হলে ইনো বা মার্কেট থেকে যেসব গ্যাসের যে পাউডার পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু কিনে অনেকেই কিন্তু জলে মিশিয়ে খান। এসব খাবারগুলো খেতে খেতে এমন একটা পর্যায়ে চলে আসবে যে আপনারা দেখবেন যে কোনো কিছুতেই কাজ হবে না। আপনি বাড়ির তৈরি নর্মাল ঝাল ঝোল তরকারি খেয়েও বা আপনার সাদা সিপটা খাবার খেয়েও আপনার কিন্তু গ্যাসের সমস্যা তৈরি হবে। বা অনেকের মধ্যে দেখা যাবেন যে খাবার তো দূরে থাক, জল পর্যন্ত খেয়েও কিন্তু গ্যাস, বদহজম, পেট ফাঁপা, বুক জ্বালা পোড়া এবং পেট জ্বালা পোড়ার মতো সমস্যা কিন্তু তৈরি হয়। এইসব সমস্যা নিয়ে কিন্তু অনেক পেশেন্ট আমার চেম্বারে কিন্তু আসেন এবং তারা কিন্তু এই সমস্যাগুলোর কথা কিন্তু বলেন যে আমার কিন্তু জল খেলেও কিন্তু গ্যাসের সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। এই গ্যাসের সমস্যাটা অতিরিক্ত হওয়ার কারণ তো আছে, সে কারণগুলো সম্বন্ধে আমি কিন্তু এবার জানবো। আমাদের অতিরিক্ত ঝাল মশলা তেল খাবার টাবার হয়তো যেসব ফ্যামিলিতে অতিরিক্ত খান বা যারা হয়তো বাইরের খাবার টাবার অতিরিক্ত খাওয়া পছন্দ করেন বা অতিরিক্ত মশলাযুক্ত খাবার পাঁচ রকম বা ভাজাভুজি খাবার টাবার যারা পছন্দ করেন তাদের মধ্যে কিন্তু অতিরিক্ত গ্যাসের সমস্যা বা বদহজমের সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা কিন্তু এক সময় কিন্তু তৈরি হতেই থাকে। যারা দীর্ঘদিন এসব খাবারগুলো কিন্তু বা অতিরিক্ত মাংস টাইপের খাবার কিন্তু কষা কষা খাবার খেতে পছন্দ করেন, তাদের এক সময় দেখবেন যে এরকম অম্বল গ্যাস, বদহজম, পেট ফাঁপার মতো সমস্যা কিন্তু দেখা দিতে পারে। আবার যাদের হয়তো দেখবেন যে যারা সময় মতো খাবার খান না, টাইম মতো খাবার খান না, টাইম মেনটেন করেন না, বা খালি পেটে যারা কিন্তু অতিরিক্ত সময় ধরে থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু এরকম সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। তাদের মধ্যে দেখবেন যে পেট ফাঁপা, বদহজম, বুক জ্বালাপোড়া, অম্বল গ্যাসের মতো সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। তাই জন্যে অবশ্যই নিয়মিত খাবার খান, সময়ে খাবার খান, তাহলে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের শরীরকে সুস্থ রাখতে অবশ্যই পারবেন। এছাড়াও দেখবেন যে অনেকে দেখবেন যে যারা হয়তো একটু ব্যস্ত মানুষ বা হয়তো কাজকর্মে একটু ব্যস্ত বা বিজি, বা অনেকে দেখবেন যে একটু ব্যস্ত করে খাওয়া দাওয়া কিন্তু পছন্দ করেন। কিন্তু এই যে আমরা যদি ব্যস্ত করে যদি বা তাড়াতাড়ি তাড়াহুড়ো করে যদি খাবার টাবার খাই, সেই খাবারগুলো কিন্তু আমাদের মুখের মধ্যে যে চিবিয়ে খেলে খাওয়ার সাথে সাথে কিন্তু খাবারটাকে অবশ্যই মুখের যে লালা সিক্রেশন হয়েছে তার সঙ্গে কিন্তু মিক্স হয়ে কিন্তু আমাদের পেটের ভেতরে যায়, কিন্তু মুখ থেকে কিন্তু আমাদের ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু শুরু হয়ে যাচ্ছে। এতে গেলে পেটে যাওয়ার ফলে কিন্তু তাড়াতাড়ি খাবার দাবার কিন্তু হজম হতে থাকে, টুকরো টুকরো খাবারগুলো তাড়াতাড়ি হজম হতে থাকে। এই যে ব্যস্তর উপরে খাওয়ার ফলে কী হয়, আমরা খাবারগুলোকে চিবাই না খুব একটা ভালো করে, এর ফলে মুখে কিন্তু খুব একটা মিশ্রিত হয় না। গোটা গোটা খাবার কিন্তু পেটে যাওয়ার ফলে সেই খাবারটা কিন্তু হজম হতে অনেক সময় কিন্তু লেগে যায়। এর কারণে কিন্তু আমাদের বদহজমের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বুক জ্বালা পড়ার মতো সমস্যা, এছাড়াও দেখবেন যে আমাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা কিন্তু তৈরি হতে শুরু করে। তাই জন্য অবশ্যই খাবারটাকে চিবিয়ে খাওয়া প্রয়োজন আছে। চিবিয়ে খেলে খাবারটাকে তাড়াতাড়ি ডাইজেস্টিভ হবে এবং তাড়াতাড়ি কিন্তু আপনার হজম হবে, তাড়াতাড়ি কিন্তু গ্যাসের সমস্যা থেকে দূর হতে পারবেন। এরপরে যে কথাটা বলবো সে কথাটা হচ্ছে যাদের যারা হয়তো অ্যাংজাইটিস, ডিপ্রেশনের সমস্যায় ভুগছেন, যারা দেখবেন যে এই টেনশনের সমস্যায় যারা হয়তো ভুগছেন, যারা যাদের হয়তো ঠিকঠাক রাত্রে ঘুম হচ্ছে না বা খাবার দাবার খেয়ে শোয়ার পরে কিন্তু ঘুম আসছে না, সারা রাত জেগে আছেন, ভোরের দিকে একটু ঘুমাচ্ছেন, এইরকম সমস্যা হলে কিন্তু অনেক সময় দেখবেন যে আপনাদের এই যে অম্বল গ্যাসের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বদ হজমের মতো সমস্যা, আরও খুব নানা রকম সমস্যা কিন্তু আপনাদের ভেতরে কিন্তু তৈরি হতে পারে। এছাড়াও দেখবেন যে যাদের দেখবেন যে প্রেশার হোক, থাইরয়েড হোক বা সুগার হোক বা আপনাদের শরীরে কোনো প্রবলেমের কারণে কিন্তু আপনারা কিন্তু রেগুলার কিন্তু সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত কিন্তু অ্যালোপ্যাথি মেডিসিন দীর্ঘ টাইম ধরে কিন্তু ব্যবহার করছেন। এর ফলে কিন্তু এর রিয়াকশান হিসাবে কিন্তু আপনার কিন্তু এক সময় চলে আসবে, সে সময় কিন্তু আপনার জল পর্যন্ত খেলেও কিন্তু অম্বল গ্যাসের মতো সমস্যা, বদ হজমের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা এবং সাথে সাথে বুক জ্বালাপোড়া, পেট জ্বালাপোড়ার মতো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তাই জন্যে অবশ্যই আপনাকে এই সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা অবশ্যই আপনাদের সমস্যাটাকে একবারে একটা পর্যায়ে নিয়ে আসেন এবং আপনারা হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করেন, দেখেন যে আপনাদের সব সমস্যার সমাধান কিন্তু অবশ্যই হবে। এছাড়াও আপনাদের এই হোমিওপ্যাথি মেডিসিন কথা বলবো, ব্যবহার করে আপনারা কিন্তু সম্পূর্ণভাবে এই গ্যাসের সমস্যা থেকে মুক্তি পেতে পারেন চিরতরের মতো। তা বন্ধুরা, এরপরে যারা দেখবেন যে খাবার দাবার ঠিকমতো খাচ্ছেন, সাথে সাথে আপনারা সব কিছু করছেন, কিন্তু জলটাকে যখন খাবেন তখন জলটাকে ঠিক নিয়মিত কিন্তু জলটা পান করেন না। যে খাবারটাকে হজম করতে যে পরিমাণ জলের প্রয়োজন হয় সে জলটা কিন্তু আপনারা ঠিক মতো খান না। এর কারণে কিন্তু ডাইজেস্টিভ সিস্টেমের ওপর কিন্তু অনেকটাই প্রভাব পড়ে এবং হজম শক্তি কিন্তু গোলযোগ কিন্তু দেখা যেতে পারে। এছাড়াও দেখবেন যে অনেকে হয়তো জল কিন্তু তুলে খান, বোতল করে হোক বা গ্লাসে করে জল নিয়ে কিন্তু উপর দিকে তুলে কিন্তু জল পান করেন। তাদের ক্ষেত্রে দেখবেন যে তুলে জল খাওয়ার সাথে সাথে মুখের মধ্যে কিন্তু অনেক সময় বাতাস বা বায়ু কিন্তু ভেতরে কিন্তু প্রবেশ করে। এর ফলে কিন্তু পেটটা কিন্তু ফোলা ফোলা ভাব, পেটের মধ্যে বায়ু জমার মতো ভাব, পেট ঢপঢপে ভাব এবং অম্বল গ্যাসের মতো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। এছাড়াও খাবার দাবার খাওয়ার সাথে সাথে যদি অতিরিক্ত বা খাবার খাওয়ার সঙ্গে সঙ্গে যদি অতিরিক্ত জল যদি খাওয়া হয়, তাহলে পেটের মধ্যে দেখবেন যে অতিরিক্ত জল খাওয়ার ফলে কিন্তু আমাদের যে পেটে যে হজম শক্তি করার জন্য যে হাইড্রোক্লোরিক অ্যাসিড যে জমা হয়েছে সেটা কিন্তু লিকুইড হয়ে যায়। লিকুইড হয়ে যাওয়ার ফলে কিন্তু আপনার খাবার দাবারগুলো ঠিক যে পরিমাণে অ্যাসিড জমা হয়েছে সেটা লিকুইড হওয়ার কারণে কিন্তু খাবার দাবার ঠিকঠাক হজম হচ্ছে না বা পরিপাক হচ্ছে না। এই জন্যে কিন্তু আপনার কিন্তু অম্বল গ্যাসের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বদ হজমের মতো সমস্যা, বুক জ্বালা পড়ার মতো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তাই জন্যে অবশ্যই আপনাদেরকে সেদিকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। অনেক সময় লিভারে কোনো সমস্যার কারণে বা লিভারে কোনো প্রবলেমের কারণে কিন্তু অনেক সময় দেখবেন যে লিভার থেকে যে পরিমাণ যে রস সিক্রেশন হচ্ছে তার পরিমাণ অনেক সময় কমে গেলে অনেক সময় দেখবেন যে বদ হজম, পেট ফাঁপা, বুক জ্বালা পোড়া এবং দেখবেন যে ধোঁয়া ঠেকার মতো সমস্যা বা পেটের মধ্যে জ্বালা পোড়া, বুকের মধ্যে জ্বালা পোড়া, পেটে যন্ত্রণার মতো সমস্যা কিন্তু তৈরি হতে শুরু করে। এছাড়াও দেখবেন যে প্যানক্রিয়াস থেকে যে রস ঠিকঠাক মতো সিক্রেশন না হওয়ার কারণে বা প্যানক্রিয়াসের রস ঠিকঠাক স্টমাকে না পৌঁছানোর কারণে কিন্তু অনেক সময় অম্বল গ্যাসের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বদ হজমের মতো সমস্যা কিন্তু তৈরি হতে দেখা যায়। তাই জন্যে অবশ্যই আপনাদেরকে খাবার অবশ্যই যারা খান সময়ে খাবেন, একটু বুঝে খাবেন, খাবার ব্যস্ত করে খাওয়ার কোনো প্রয়োজন নেই।
এছাড়াও দেখবেন যে অনেক মানুষ আছেন যারা দেখবেন খাবার দাবার খাওয়ার পরেই কিন্তু শুয়ে পড়েন, কোনো হাঁটাহাঁটি, চলাফেরা, কাজকর্ম কিছুই করেন না, খাবার খান এবং শোন। এতে কিন্তু অনেক সময় কী হয়, পেট ফাঁপার মতো সমস্যা, বদ হজমের মতো সমস্যা এবং ঠিকঠাক ডাইজেস্টেড না হওয়ার কারণে কিন্তু বুক জ্বালাপোড়া এবং অনেক সময় পেটের মধ্যে জ্বালাপোড়ার মতো সমস্যা কিন্তু তৈরি হতে থাকে। তাই জন্য খাবার দাবার অবশ্যই খাবেন, সময়ে খাবেন, সময়ে শোবেন, সময়ে একটু কিন্তু অবশ্যই সকালে উঠে একটু হাঁটা হাঁটা হাঁটাহাঁটি করবেন, একটু এক্সারসাইজ করবেন, ব্যায়াম করবেন। এছাড়াও রাত্রের দিকে বা দুপুরের দিকে খাওয়ার পরে সঙ্গে সঙ্গে সাথে সাথে কিন্তু অবশ্যই শোবেন না, একটু ঘোরাঘুরি করুন আধা ঘন্টা, তারপরে কিন্তু অবশ্যই রেস্ট করুন, বিশ্রাম করুন, যা করবেন আপনারা অবশ্যই করতে পারেন, কিন্তু খাবার খেয়ে সঙ্গে সঙ্গে কিন্তু অবশ্যই শোবেন না। তা বন্ধুরা, এই যে গেল এতগুনা কারণ, এই কারণে কিন্তু মানুষের এই নানা রকম সমস্যা তৈরি হতে পারে। এছাড়াও দেখবেন যে যাদের দেখবেন কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় যদি যারা ভুগছেন দীর্ঘদিন ধরে বা কোষ্ঠকাঠিন্য সমস্যা হওয়ার কারণে কিন্তু আপনার এই সমস্যাগুলো কিন্তু তৈরি হতে পারে। যাদের দেখবেন খাবার দাবার খাচ্ছেন, খাওয়া তো বন্ধ করছেন না, সমানে কিন্তু খাবার দাবার চলছে, কিন্তু তার যে পরিমাণে খাবার খাচ্ছেন সে খাবার যদি আপনার শরীর থেকে যদি মলদ্বার দিয়ে যদি না বের হয় বা পায়খানা যদি ঠিকঠাক ক্লিয়ার না হয়, তাহলে পেটের মধ্যে যে নোংরা গোনা জমে থাকবে, তার জন্যে কিন্তু আপনার অম্বল গ্যাসের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বদ হজমের মতো সমস্যা, এছাড়াও দেখবেন যে বুক জ্বালা পোড়া, পেট জ্বালা পোড়ার মতো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। তাই জন্যে আপনাদেরকে অবশ্যই ঠিক সময় মতো খাবার খান। কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা থাকলে আপনাদেরকে অবশ্যই যে মেডিসিন বলবো মেডিসিনগুলো ব্যবহার করে আপনাদের যে সমস্যাগুলো তৈরি হচ্ছে, অম্বল গ্যাসের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, অ্যাসিডিটির মতো সমস্যা, বদ হজমের মতো সমস্যা এবং কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা, যে সমস্যাগুলো তৈরি হচ্ছে সব থেকে কিন্তু আপনারা অবশ্যই মুক্তি পাবেন। তা অবশ্যই সঙ্গে থাকবেন। এবার যাচ্ছি মেডিসিনের দিক দিয়ে। যে প্রথম মেডিসিন হচ্ছে অ্যানাকার্ডিয়াম। অ্যানাকার্ডিয়াম মেডিসিনটি আপনাদের যাদের দেখবেন যে অতিরিক্ত অম্বল গ্যাস, বদহজম, পেট ফাঁপার মতো সমস্যায় ভুগছেন দীর্ঘদিন ধরে, সাথে সাথে যাদের হয়তো রাতে ঠিকঠাক ঘুম হন না বা যাদের হয়তো দেখবেন যে একটু টেনশনের সমস্যায় যারা ভুগছেন, তাদের যদি এরকম সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা অ্যানাকার্ডিয়াম এই মেডিসিনটিকে থার্টি পোটেন্সি ব্যবহার করে আপনারা আপনাদের সমস্যা থেকে অবশ্যই মুক্তি পেতে পারেন। অ্যানাকার্ডিয়াম থার্টি পোটেন্সি মেডিসিনটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে আপনারা দিনে তিনবার অবশ্যই ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে অবশ্যই মুক্তি পেতে পারেন। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো সেই মেডিসিনটির নাম হচ্ছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম থার্টি পোটেন্সি এই মেডিসিনটি।
লাইকোপোডিয়াম থার্টি পোটেন্সি এই মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে যাদের দেখবেন যে অতিরিক্ত অম্বল গ্যাসের মতো সমস্যা, যাদের হয়তো লিভারের কোনো সমস্যায় ভুগছেন বা যারা হয়তো প্যানক্রিয়াসের মতো সমস্যায় হয়তো দীর্ঘদিন ধরে ভুগছেন, ঠিকঠাক মতো লিভার থেকে বা প্যানক্রিয়াস থেকে রস সিক্রেশন হচ্ছে না বা স্টমাকে এসে পৌঁছাচ্ছে না, বা জন্ডিসের মতো সমস্যা বা লিভারে বা প্যানক্রিয়াসের যে কোনো সমস্যা ক্ষেত্রে ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে এই লাইকোপোডিয়াম থার্টি পোটেন্সি এই মেডিসিনটি। এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে দিনে তিনবার, সকালে, দুপুরে এবং রাত্রে খাবার অন্তত আগে ব্যবহার করুন, দেখবেন যে সুন্দর রেজাল্ট পাবেন। এরপরে যে মেডিসিনটার কথা বলবো সেই মেডিসিনটার নাম হচ্ছে Carbo veg thirty percent. Carbo veg thirty percent এই মেডিসিনটি যাদের অতিরিক্ত গ্যাসের মতো সমস্যা বা যাদের হয়তো যে পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না বা যাদের হয়তো যে খাবার খাওয়ার সাথে সাথে কিন্তু আপনার অম্বল গ্যাসের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বদ হজমের মতো সমস্যা, সাথে সাথে পেটের মধ্যে একটা ধীর দিকে ব্যথার মতো সমস্যা যদি তৈরি হয়, সেক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই কার্বোভেজ থার্টি পার্সেন্ট এই মেডিসিনটি। এই মেডিসিনটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে সারাদিনে তিনবার, সকালে, দুপুরে, রাত্রে খাবার অন্তত পনেরো মিনিট আগে ব্যবহার করুন, সুন্দর রেজাল্ট পাবেন। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে pulsatilla thirty. Pulsatilla thirty percent এই মেডিসিনটি যাদের দেখবেন যে একটু টক বা ঝাল মশলা খাবার একটু প্রবণতা বেশি আছে, তাদের ক্ষেত্রে দেখবেন যে খাবার খাওয়ার পরে কিন্তু মুখ টকটক ভাব বা পেট ফাঁপার মতো সমস্যা, পেটের জ্বালা পড়ার মতো সমস্যা, বুক জ্বালা পড়ার মতো সমস্যায় যারা হয়তো ভুগছেন বা খাবার খাওয়ার সাথে সাথে কিন্তু পেটটাকে কিন্তু ফুটবলের মতো হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই পালসেটিলা থার্টি পার্সেন্ট এই মেডিসিনটি। এই মেডিসিনটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে সারাদিনে তিনবার, সকালে, দুপুরে, রাত্রে আপনারা অবশ্যই খালি পেটে ব্যবহার করে আপনাদের সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন। তা বন্ধুরা, এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো, মেডিসিনটা হয়তো সকলের জানা আছেন, মেডিসিনটির নাম হচ্ছে nux vomica thirty nux vomica thirty percent এই মেডিসিনটি যারা হয়তো দেখবেন যে অ্যালকোহলিক বা যারা হয়তো স্মোকার, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে নাক্স ভমিকা থার্টি পার্সেন্ট মেডিসিনটি। এছাড়াও দেখবেন যে যারা হয়তো অতিরিক্ত রিচ বা মশলা জাতীয় খাবার বা হয়তো ফাস্টফুড খাবার বা বাইরের হয়তো ধাবা বা রেস্টুরেন্টের যে অতিরিক্ত ঝাল মশলা খাবার কিন্তু পছন্দ করেন, তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই নাক্স ভমিকা থার্টি পার্সেন্ট এই মেডিসিনটি। যাদের খাবার দাবার খাওয়ার সাথে সাথে কিন্তু হয়তো অম্বল গ্যাসের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বদ হজমের মতো সমস্যা বা হয়তো খাওয়ার পরে দেখবেন যে পেট বুক জ্বালা পড়ার মতো সমস্যা ভুগছেন, বা তাছাড়াও দেখবেন যে এই গ্যাসের সমস্যার কারণে যাদের হয়তো পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না বা পায়খানা ঠিকঠাক ক্লিয়ার না হওয়ার কারণে অম্বল গ্যাসের মতো সমস্যা তৈরি হচ্ছে, সেটাকে কিন্তু ঠিক করতে কিন্তু খুব সুন্দর সাহায্য করে এই নাক্স ভমিকা থার্টি পোটেন্সি এই মেডিসিনটি। এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে সামান্য একটু জলে মিশিয়ে সারাদিনে আপনারা অবশ্যই তিনবার ব্যবহার করুন, সকালে, দুপুরে এবং রাত্রের দিকে খাওয়া দাওয়ার অন্তত পনেরো মিনিট পরে কিন্তু ব্যবহার করুন। এই মেডিসিনটিকে আপনারা কন্টিনিউ এক সপ্তাহ ব্যবহার করার পরে কিন্তু আপনারা মেডিসিনটিকে শুধু দু ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে আপনারা রাত্রের দিকে খাওয়ার অন্তত কিছুক্ষণ আগে খাওয়ার পরে আপনারা ব্যবহার করতে পারেন। অবশ্য পনেরো থেকে কুড়ি মিনিট পরে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন এক টাইম করে। তাই এই মেডিসিনটাকে এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো সেই মেডিসিনটির নাম হচ্ছে sulphur thirty. Sulphur thirty potency এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে যাদের দেখবেন যে অতিরিক্ত অম্বল গ্যাসের সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বুক জ্বালা পড়ার মতো সমস্যা এবং খাবার দাবার খাওয়ার সাথে সাথে সঙ্গে সঙ্গে যেন যে পেটের মধ্যে একটা অস্থিরতা, জল মানে নড়ে বেড়ানোর মতো সমস্যা বা খাবার পেটের মধ্যে চলে ফিরে বেড়াচ্ছে এরকম টাইপের যদি সমস্যা দেখা যায়, প্লাস বুক জ্বালা পড়া, পেট জ্বালা পড়ার মতো সমস্যা তৈরি হয়, সাথে সাথে যাদের হয়তো পায়খানা ঠিকঠাক ক্লিয়ার হচ্ছে না তাদের ক্ষেত্রে কিন্তু খুব সুন্দর কাজ করে এই সালফার থার্টি পোটেন্সি এই মেডিসিনটি। এই মেডিসিনটিকে আপনাদেরকে ব্যবহার করতে হবে দু ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে আপনারা দিনে একবার সকালে খালি পেটে এক টাইম কিন্তু ব্যবহার করে আপনাদের এই সমস্যা থেকে অবশ্যই মুক্তি পেতে পারেন। এরপরে যাচ্ছি দুটো মাদার টিংচারের কথা বলবো। সে মাদার টিংচার দুটোকে আপনারাকে একসঙ্গে মিক্স করে পাঁচ ফোঁটা পাঁচ ফোঁটাকে মিশিয়ে কিন্তু আপনারা অবশ্যই দিনে দুবার করে যদি ব্যবহার করেন তাহলে দেখবেন যে এই সমস্যা থেকে অবশ্যই দুবার থেকে তিনবার ব্যবহার করলে কিন্তু যাদের অতিরিক্ত গ্যাসের সমস্যা তিনবার ব্যবহার করলে কিন্তু সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। মেডিসিন দুটোর নাম হচ্ছে, এক নম্বর হচ্ছে রুবিনিয়া মাদার, দু নম্বর হচ্ছে আমলকি মাদার। এই রুবিনিয়া মাদার আর আমলকি মাদার, রুবিনিয়া মাদার এই মাদারটিকে আপনারা পাঁচ ফোঁটা এবং আমলকি মাদার পাঁচ ফোঁটা আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে আপনারা এই দশ ফোঁটা মেডিসিন পাঁচ ফোঁটা পাঁচ ফোঁটা করে মেডিসিন দশ ফোঁটা মিশিয়ে আপনারা দিনে তিনবার সকালে, দুপুরে এবং রাত্রে খাবার অন্তত পনেরো মিনিট আগে ব্যবহার করুন। করলে আপনাদের যে অম্বল গ্যাসের মতো সমস্যা, বুক জ্বালা পড়ার মতো সমস্যা, বদ হজমের মতো সমস্যা, এছাড়া পেট ফাঁপার মতো সমস্যা এবং পেটের যে থম ধরার মতো সমস্যা এবং পায়খানা ঠিকঠাক ক্লিয়ার না হওয়ার মতো সমস্যায় ভুগছেন, সেগুলো কিন্তু আমরা সম্পূর্ণভাবে ঠিক করতে সাহায্য করে এবং আপনাদের শরীরকে সুস্থ এবং স্বাভাবিক রাখতে সাহায্য করে। এছাড়াও যে মেডিসিনগুলো আমি বলেছি ডাইলেশন কণা, সেই ডাইলেশন কণা আপনার এই মাদার টিংচার দুটোকে যদি আপনারা দিনে দুবার ব্যবহার করে এবং এর মেডিসিনের মধ্যে যে কোনো একটি মেডিসিন আপনার যে লক্ষণের সঙ্গে মিল হয়েছে সেই মেডিসিনটিকে আপনারা দুপুরে রাত্রে কিন্তু অবশ্যই একসঙ্গে ব্যবহার করতে পারেন। তা বন্ধুরা, এই মেডিসিনগুলো ব্যবহার করে আপনাদের যে সমস্যা থেকে অবশ্যই মুক্তি পাবেন।
বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল লাইক অ্যালার্মটি অবশ্যই বাজিয়ে রাখবেন, যেন আমি হোমিওপ্যাথি সম্বন্ধে নতুন নতুন যে ভিডিও আপলোড করার সাথে সাথে যেন আপনার কাছে নোটিফিকেশান চলে পৌঁছে যায়, আপনি যেন আমরা সর্বপ্রথম যেন ভিডিও যেন আপনার কাছে যায়। তা যদি ভিডিও যদি পছন্দ হয়ে থাকে বা মনের মতো হয়ে থাকে, যারা এই সমস্যায় ভুগছেন অবশ্যই নিজের বন্ধুবান্ধব এবং আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।